بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وذكر فإن الذكرى تنفع المؤمنين. وعن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من يأخذ عني هؤلاء الكلمات فيعمل بهن أو يعلم من يعمل بهن؟ قلت: أنا يا رسول الله. فأخذ بيدي فعد خمسا: اتق المحارم تكن أعبد الناس، وارض بما قسم الله لك تكن أغنى الناس، وأحسن إلى جارك تكن مؤمنا، وأحب للناس ما تحب لنفسك تكن مسلما، ولا تكثر الضحك فإن كثرة الضحك تميت القلب، فإن كثرة الضحك تميت القلب، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين.
আমরা সকলে নবীর শানে দুরূদ শরীফ পড়ি।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه. توحید کی امانت سینوں میں ہے ہمارا، آسان نہیں مٹانا نام و نشاں ہمارا۔ بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه. محمد نے آ کر کفر کو مٹایا، کفر کو مٹا کر صداقت کو بتایا۔ بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه. لا إله إلا الله، لا إله، لا إله، لا إله إلا الله، لا إله، لا إله، لا إله إلا الله، لا إله، لا إله، لا إله إلا الله محمد رسول الله
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
শ্যামদামপুর এলাকাবাসী ও যুব সমাজের উদ্যোগে আজকের নবম বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, সকলের পরিচিত মুখ, জনাব মোহাম্মদ জিহাদুল ইসলাম সুটন সাহেব। আজকে প্রধান মেহমান মুহাদ্দিস রফিকুল্লাহ আফসারি সাহেব, সাবেক মুহাদ্দিস ডামুড্যা হামিদিয়া কামিল মাদ্রাসা শরীয়তপুর। আজকে বিশেষ বক্তা হিসেবে আলোচনা করেছেন আমাদের সকলের প্রিয় ভাই মাওলানা আব্দুল বারী সাহেব। প্রধান আকর্ষণ হিসেবে আছেন আমাদের সকলের প্রিয় মধ্যমণি মাওলানা মাহফুজুর রহমান খান সাহেব। আমরা সর্বপ্রথম ওই মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলে দুনিয়ার সমস্ত ব্যস্ততাকে উপেক্ষা করে আল্লাহর কোরআনের ভালোবাসায় আসার এবং বসার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা সকলে আল্লাহর শুকর আদায় করি। সকলে পড়ি আলহামদুলিল্লাহ। হয় নাই? আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। আজকে আয়োজক যারা আমাদেরকে এখানে একত্রিত হয়ে বসার ব্যবস্থা করে দিয়েছেন, সকলকে আমাদের পক্ষ থেকে মাহফিলের কমিটিকে সকলকে ধন্যবাদ জানাই। আল্লাহ পাক যেন তাদের মেহনতকে কবুল করে, বলেন আমিন। আজকের এই কোরআনের মাহফিলের পিছনে যারা কষ্ট, মেহনত, শ্রম, ঘাম, অর্থ কড়ি দিয়ে সহযোগিতা করেছেন, আপনারা যারা শ্রোতা হিসাবে দুনিয়ার সমস্ত কাজ থেকে ফারেক হয়ে এখানে কোরআনের আলোচনা শোনার জন্য এসেছেন, আপনাদের আমাদের সকলকে আল্লাহ তাআলা কবুল করেন, বলেন আমিন। আপনারা যারা এখানে এসেছেন, আপনারা কোরআনকে ভালোবাসেন কিনা বলেন? সকলে বলেন, আমরা কি কোরআনকে ভালোবাসি? আজকে আমাদেরকে এই সুন্দর একটা তাফসীরুল কোরআনের বাগান করে দিয়েছেন, আমরা কি খুশি না বেজার? জোরে বলেন, খুশি না বেজার? যারা এখনো পর্যন্ত কোরআনের মাহফিলে আসতে পারে নাই, বোঝা গেল এরা হলো বেজার। এরা কি? বেজার। বেজার হওয়ার কারণে, নাখুশ হওয়ার কারণে এত সুন্দর আয়োজন করেছেন, তারপরও এরা দোকানপাটে আড্ডায় ফাড্ডায় লিপ্ত আছে, ঠিক না? আমরা যারা এই এলাকার আছি, আমরা সকলেই ইদানিং একটু মৃত্যুর খবর বেশি পাইতেছি, ঠিক কি না ভাই? এই কয়েকদিনের মধ্যে এই এলাকার মধ্যে অনেক মানুষ মারা গেছে, ঠিক না?
হঠাৎ করে মারা গেছে মানুষ, কিছুই বলে যাওয়ার সুযোগ নাই, ছিল না, ঠিক না? কিন্তু আমরা এখনো বেঁচে আছি, কোন দিন জানি আমার আপনার নাম মাইকের ঘোষণা হয়, অমুক ব্যক্তি দুনিয়ার জমিনে আর নাই, ঠিক কি না? এই জন্য কোরআনের ভালোবাসায় কোরআনকে মহাব্বত করে দোকানপাটে আমরা লিপ্ত না থেকে কোরআনের মজলিসে আমরা চলে আসি। যারা দোকানপাটে আড্ডায় লিপ্ত আছে এরা সবাই মুসলমান, ঠিক কিনা বলেন? কোনো হিন্দু নাই, সবাই মুসলমান। যারা ঘরের মধ্যে বসে আছে এরাও মুসলমান, ঠিক কিনা? কিন্তু মুসলমান হওয়া সত্ত্বেও কোরআনকে ভালোবাসে না বেসে এরা দোকানপাটকে ভালোবেসে এখনো পর্যন্ত দোকানপাটে ঘোরাঘুরি করতেছে, ঠিক কিনা? আমি উদাত্ত আহ্বান করব, আপনারা সকলেই মাহফিলের প্যান্ডেলে চলে আসেন। জানি না কোন দিন আপনার ডাক চলে আসে। আপনার আজরাইল যদি এই মুহূর্তে চলে আসে, আপনি দোকানপাটে লিপ্ত আছেন, আর এই অবস্থায় যদি আপনি আল্লাহর কাঠগড়ায় দাঁড়ান, আপনি আপনার হিসাব নিকাশ কিভাবে দিবেন? আপনার কাছেই আমাদের প্রশ্ন, ঠিক কিনা জোরে বলেন? যারা এখনো ঘরের মধ্যে বসে আছেন আপনারা সকলে মাহফিলে চলে আসেন। ঘরের মহিলাদেরকে সকলকে বলবো, আপনারা আপনাদের স্বামীকে বুঝাইয়া শুনাইয়া মাহফিলে পাঠাইয়া দেন। আপনারা আপনার উপযুক্ত সন্তানটাকে বুঝাইয়া শুনাইয়া মাহফিলে পাঠাইয়া দেন। সাহাবায়ে কেরামদের স্ত্রীরা যুদ্ধের ময়দানে পাঠাইতেন, সুবহানাল্লাহ বলেন। যুদ্ধের ময়দানে পাঠাইতেন। এখন যদি ডাক আসে কোরআনের জন্য লড়াই করতে হবে, যুদ্ধ করতে হবে, আপনারা কি প্রস্তুত আছেন? সকলে প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? নারে তাকবীর। হয় নাই, আরো জোরে নারে তাকবীর। ঠিক আছে, আমরা সবাই কোরআনকে ভালোবাসি, ঠিক না? কোরআনের মহাব্বত যদি আমরা সামান্য সময় এখানে দিতে না পারি, তাহলে আমরা আল্লাহর কাঠগড়ায় কি জবাব দিব যারা রক্ত দিয়েছে ইসলামের জন্য, দ্বীনের জন্য? আজকে যদি এখানে একটা ডিজে পার্টি করা হতো, আজকে যদি এখানে একটা ডিজে নাচ গানের আয়োজন করা হতো, তাহলে দাওয়াত দেওয়া লাগতো না, মাইকিং করা লাগতো না, মানুষ এভাবে এসে উপস্থিত হয়ে যেত, ঠিক না? এই জন্য তো আমাদের এত নিচু হয়ে গেছি আমরা, এই জন্যই আমাদেরকে ইহুদি খ্রিস্টান আমাদেরকে চালায়, ঠিক কি না বলেন? অথচ সারা পৃথিবীর মধ্যে মুসলমানের সংখ্যা বেশি, তারপরে মুসলমান আজকে দুর্বল হয়ে পড়েছে একটা মাত্র কারণ, সেটা হলো কোরআন থেকে দূরে চলে যাওয়ার কারণে, ঠিক কিনা বলেন? যাই হোক, বলতেছিলাম কার কখন মৃত্যুর ডাক চলে আসে বলা যায় না, যায়। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে যে গো তোমার সবই রইল পড়ে, যাওয়ার সময় দেখবে যে গো। ঠিক।
যাওয়ার সময় কাফন ছাড়া আর কিছু নিতে পারে? এই বিল্ডিং, বাড়ি, গাড়ি, যশ, খ্যাতি, যা কিছু আছে, কিছু নিতে পারে? আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো, তোমার সবই রইল পড়ে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। দাদা গেল, নানা গেল, কেউ এলো না ফিরে, সবারই যাইতে হবে রে ভাইজান অন্ধকার কবরে, সবারই যাইতে হবে গো। ঠিক কি না বলেন? প্রত্যেকটা মানুষকে মৃত্যুর স্বাদ গ্রহণ করে কবরে যাইতেই হবে, ঠিক কি না? কবরে গিয়ে যদি বলেন আমি আওয়ামী লীগ ছিলাম, তাহলে কি আপনার গুনাহ মাফ? কবরে গিয়ে যদি বলেন আমি বিএনপি ছিলাম, তাহলে আপনার গুনাহ মাফ? কবরে গেলে আপনাকে প্রশ্ন করবে, প্রশ্নগুলো আমরা সকলেই জানি, উত্তরগুলো সকলেই জানি, তারপরে কিছু মানুষ জাহান্নামী হবে কি হবে না? এই যাই হোক, আমরা সকলে কোরআনের মহাব্বতে মাহফিলে চলে আসি। আমরা একটু সামনে আগায় বসি, মানুষ আসতেছে, সবাই আসতেছে, একটু সামনে আগায় বসি। লা ইলাহা, আগান আগান, লা ইলাহা। আর পিছনের লোক সৌন্দর্য করে বসেন, একটু একটু লাড়া দেন, একটু কষ্ট করেন, হরকতে বরকত, একটু কষ্ট করেন, সামনে আসেন। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আপনাদের সামনে কালামুল্লাহ থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি, অসংখ্য অগণিত হাদিস থেকে একখানা হাদিসের টুকরা তেলাওয়াত করেছি। তেলাওয়াতকৃত আয়াত এবং হাদিসের ব্যাখ্যায় আমি সামান্য সময় আলোচনা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমলের নিয়তে বলার এবং শ্রবণ করার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় সাহাবীদেরকে নসিহত করতে ভালোবাসতেন। সাহাবায়ে কেরামরাও নবীজিকে এমন ভাবে ভালোবাসতেন, নবীজি কি বলেন কি শুনেন তা নেওয়ার জন্য সব সময় প্রস্তুতি গ্রহণ করে বসে থাকতেন। আর নবীজি যখন কোনো নসিহত করতেন, এই নসিহতগুলা নিজের আমলের মধ্যে ফিট করে অপরকেও দাওয়াত দিতেন। কিন্তু আমরা আজকে সবাই ওয়াজ মাহফিলে আসি, ওয়াজ মাহফিলে আইসা নসিহত শুনি, কিন্তু প্যান্ডেলে রাইখা তারপর বাড়িতে যাই, ঠিক না? কি শুনি কি বলে আর আমরা বাড়িতে গেলে আর মনে থাকে না, ঠিক কি না বলেন? যেই পরিমাণ ওয়াজ মাহফিল হয় সেই পরিমাণ আমল থাকলে একটা বান্দাও আল্লাহ নাফরমান থাকতেন না, ঠিক কিনা বলেন?
আমি আপনাদের সামনে আজকে নবীজির পাঁচটা নসিহত শোনাবো। কয়টা নসিহত? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় সাহাবীদেরকে নসিহত করতেন, সব সময় সাহাবীদেরকে সামনে নিয়ে ওয়াজ করতেন, বয়ান করতেন। একজন থাকুক, দুইজন থাকুক, 100 জন থাকুক, 200 জন থাকুক, সব সময় নবীজি সাহাবীদের